রাজভবন অভিযান এবং আপনারা বেকারত্বের বিরুদ্ধে কথা বলছেন, আপনারা এইসব ইস্যুতে কথা বললেই কিন্তু শাসক দল বলে ওঠে যে ওনারা পোস্টার হয়ে গেছে, ওনাদের কোথায় পশ্চিমবঙ্গে গুরুত্ব আছে?
মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করুন, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কন্ট্রাকচুয়ালদের নিয়ে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার চলছে কেন? কেন নতুন রিক্রুটমেন্ট নেই? কেন খালি পদে রিক্রুটমেন্ট নেই? কারণ দুজনেই অর্থনীতিটাকে শিল্পপতিদের কাছে বিক্রি করে দিয়েছে। একজন আদানিদের কাছে, আরেকজন গোয়েঙ্কাদের কাছে বিক্রি করে দিয়েছে। ভাড়ার শূন্য। তাই রিক্রুটমেন্ট করা, মাইনে দেওয়া, প্রভিডেন্ট ফান্ড দেওয়া, প্রপোর্শনাল প্রভিডেন্ট ফান্ড দেওয়া, তাদের চিকিৎসার সুযোগ সুবিধা দেওয়া সম্ভব না। তাই 10,000 15,000 টাকা মাইনেতে কেন্দ্রীয় সরকার একটু বেশি মাইনে, রাজ্য সরকার 15 থেকে 20,000 টাকা মাইনেতে কন্ট্রাকচুয়ালদের নিয়ে এই প্রশাসন চালাচ্ছে। তার বিরুদ্ধে আজকে যুব কংগ্রেস রাজভবন ঘেরাও করছে।
তার মানে রাজভবন ঘেরাও করতে গিয়ে যে কংগ্রেস এখনো পশ্চিমবঙ্গের প্রাসঙ্গিক, এটা কোথাও গিয়ে প্রমাণ করতে চাইছেন?
আমি প্রমাণ করতে চাইছি না, আপনি ক্যামেরা ঘুরিয়ে দেখুন পশ্চিমবঙ্গে কংগ্রেস প্রাসঙ্গিক কিনা। কত হাজার যুব কংগ্রেস কর্মী এসে উপস্থিত হয়েছেন, আপনারা ক্যামেরা ঘোরালেই দেখাতে পারবেন। আমাকে কিছু প্রমাণ করতে হবে না, আমি একজন সামান্য কর্মী, আমি এই ভিড়ের কর্মীদের মধ্যে একজন।
সেখানে তো আবাস যোজনার টাকা দিল মমতা বন্দ্যোপাধ্যায়,
অনেকটা চুরি করেছে, এবার কিছু না দিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ধিক্কার জানাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতাদের কান মুলে চেয়ার থেকে নামিয়ে দেবে। সেই জন্য কিছু টাকা দিতে হচ্ছে, ম্যাক্সিমাম টাকা আবাস যোজনার চুরি হয়ে গেছে। আরে মায়ের টাকা ছেলে না বুঝে কাটমানি খেয়ে ফেলেছে। এই পশ্চিমবঙ্গে এই ইতিহাস রয়েছে। আমি আপনি কি বলবো?
এবং সেখানে কিন্তু দল থেকে বলা হচ্ছে যে ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছে সংখ্যালঘু নিয়ে, তার দায় দলের নয়।
শুনুন, এগুলো সব বিহাইন্ড the curtain understanding. PC এবং ভাইপোকে সাম্প্রদায়িকতার তাস খেলে ববি হাকিম বার্তা দিতে চাইছেন। এক 2 নম্বর হচ্ছে, বার্তা দিলেও এই ভাষায় কোন যে রাজনৈতিক নেতা কথা বলে তাকে কান মুলে দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের, যদি সৎসাহস থাকে। কিন্তু সৎসাহস নেই, ওনার সংখ্যালঘু ভোটের দরকার, তাই ববি হাকিমকে উনি তাড়াতে পারবেন না। এটাই হচ্ছে দুঃখের কথা।
কিন্তু বলছে যে ববি হাকিম যে মন্তব্য করছে সেটাকে মিস ইন্টারপ্রেট করা হয়েছে,
কিভাবে? আমরা তো নিজে কানে শুনেছি, কিসের?
বিরোধী দল নাকি এটাকে নিয়ে মিস ইন্টারপ্রেট রাজনীতি করছে।
আরে ভিডিও প্রুফ রয়েছে তো, কি মিস ইন্টারপ্রেট হবে? উনি তো একবার বলেছেন যারা মুসলমান নয় তারা আশীর্বাদ প্রাপ্ত নয়, একবার বলেছেন মেটিয়াবুরুজের কোনো অঞ্চল মিনি পাকিস্তান, আবার আরেকবার বলেছেন যে সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে হবে। ওপেন বলেছে, মিস ইন্টারপ্রেট করার কিছু।
আজকে এই যে মানে যুব সমাজকে নিয়ে আপনারা এই ডাক দিয়েছেন রাজভবন চলো, কতটা ভোট বাক্সে প্রভাব পড়বে বলে বা যুব সমাজ জনতার মনে প্রভাব পড়বে? কারণ কংগ্রেসের থেকে যারা যেত তারা কিন্তু আবার চলে যায়।
খুব খারাপ এফেক্ট এই সাম্প্রদায়িকতার যে বার্তা বিভিন্ন নেতারা রাজনীতির স্বার্থে করে যাচ্ছেন, এটা অত্যন্ত খারাপ জিনিস। বাংলার মাটি এই সাম্প্রদায়িক রাজনীতির জায়গা নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝতে পারবে এবং ভারতীয় জনতা পার্টিও একদিন বুঝতে পারবে। ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে।
আজকে যুব সমাজের ডাকে যুব সমাজের জন্য এই মিছিল, কি বলবেন, কি কি দাবি প্রথমত?
দেখুন, রাজ্য যুব কংগ্রেস ডাকে আজকের এই যে প্রোগ্রাম, এখানে একটা সভা হচ্ছে, এরপরে আমরা একটা রাজভবন ঘেরাওয়ের একটা কর্মসূচি আছে, এটা আজকে দেশব্যাপী হচ্ছে। তার কারণ হচ্ছে, এক তো কেন্দ্রীয় সরকার যে কর্মসংস্থান দিতে পারছে না, যাদের আমলে 50 বছরে সব থেকে বেশি বেকারত্ব, যাদের আমলে আজকে খেটে খাওয়া মানুষ বিপন্ন, যাদের হাত ধরে আজকে আম্বানি আদানিরা বড়লোক হয়ে যাচ্ছে, অথচ যারা গরিব লোক তাদের কিছু জুটছে না, তাদের বিরুদ্ধে এ রাজ্যে বা প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে, আমাদের রাজ্যের ক্ষেত্রে যেরকম আরজি করের ইস্যু, আমরা আরজি করের সাথে আমাদের ভাবনা আবেগ আমাদের জড়িত, ওই বোনের যাতে বিচার হয় সেটার জন্য সবাই মানে বলতে গেলে পুরো বাংলা রাস্তায় নেমেছিল। কিন্তু আজকের দিনে ওই আরজি করের যে বিচারের দাবিটা সেটা এই সেটিংয়ের বলি হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে যাতে এ রাজ্যের পুলিশ যা করলো করলো, এরপরে সিবিআই আছে, কেন্দ্রীয় এজেন্সি আছে, যেহেতু এখন সিবিআই এজেন্সি, সিবিআই এটা করছে, কিন্তু এই যে সেটিংয়ের বলি যাতে না চলে যায়, এই জন্য আমরা রাজ্যপালকে জানানো, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সকলকে জানানো। আর বেকারদের যে কর্মসংস্থান, যেটা আমরা এ রাজ্যে দেখছি যে কর্মসংস্থান না করে, স্কুল কলেজ না করে মন্দির আর মসজিদ করার যে ব্যালেন্স করার একটা চেষ্টা চলছে, যে যেভাবে তাদের ব্যর্থতা অপদার্থতাকে ঢেকে দেওয়া যায় সেই প্রচেষ্টা চলছে, এই সবের বিরুদ্ধে আমরা এগুলো করছি আজকের প্রোগ্রাম।
তো কি মনে হয় যে কতটা ফলপ্রসূ হবে ভোট বাক্সে? কারণ ক্রমশ দেখছি যে কংগ্রেসের ভোট কমছে।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আজকের দিনে বাংলায় যে জিনিস ছিল না, বা আমরা ছোটবেলা থেকে কোনোদিন দেখিনি যে বাংলায় কোনো রকম জাতপাত, কোনো রকম ধর্মীয় ভেদাভেদ, কোনো রকম ধর্মীয় মেরুকরণের উপর কোনোদিন ভোট হয়নি। তাই যারা কাজ করেছে তারা মসনদে থেকেছে, যারা কাজ করেনি তারা মসনদ থেকে জনগণ ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু এদানি তৃণমূল যেটা আমদানি করেছে, যে তৃণমূলের হাত ধরেই তো এই বাংলায় BJP হৃষ্টপুষ্ট হয়েছে, তৃণমূলের হাত ধরে যতদিন এ বাংলায় তৃণমূল সরকারে ছিল না, BJP কিন্তু খুঁজে পাওয়া যেত না মাইক্রোস্কোপ দিয়ে। আর আজকে দেখুন তৃণমূলের দৌলতে এখানে BJP হৃষ্টপুষ্ট হয়েছে, বড় হয়েছে, আর তারা আজকে প্রধান বিরোধী দল। এবার তৃণমূলের চায় যে বাংলায় যাতে BJP একটা জায়গায় থাকুক, না থাকলে তারা ওই ভোটের সময় তারা ওই মেরুকরণটা করতে পারবেন না। এই জন্য এই তৃণমূল BJP এরা মেরুকরণের রাজনীতি অবশ্যই আমাদের যারা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি তাদের অবশ্যই একটা দুর্বলতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস যে বাংলার মানুষ এসব দেখছেন, বাংলার মানুষ একেবারে এসব বুঝে নিয়েছেন। আগামী যে ভোটগুলো হবে সেখানে অবশ্যই বাংলার মানুষ এই সাম্প্রদায়িক একটা ধান্দাবাজ দল আর একটা দাঙ্গাবাজ দল, এই দুই দলকেই মানুষ প্রত্যাখ্যান করবেন। আর যারা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক, যারা মানুষকে চাকরি দিতে পারবেন, কর্মসংস্থান দিতে পারবেন, শিক্ষা দিতে পারবেন, স্বাস্থ্য দিতে পারবেন, এরকম একটা সরকার নির্বাচিত অবশ্যই করবেন।
এবং সেখানে তো আরজিকর ইস্যু নিয়ে সিবিআই তদন্ত দাবি করেছিলেন, তারপর দেখা গেল যে বলছেন জুনিয়র ডক্টররাই বলছেন যে সিবিআই এর সঙ্গে দিদি সেটিং হয়ে গেছে, কি বলবেন?
না, সেটিং তো অনেক দিন ধরেই আমরা দেখছি যে এখানে ভাইপোকে মাঝে মাঝে সিবিআই ইডি মিস কল দেয়, লাভ লেটার পাঠায়, কিন্তু কোনোদিন অ্যারেস্ট করে না। ওই ভাইপোর যারা লোক বা দিদির যারা লোক তারা জেলে যায়, ঘুরে চলে আসে। সেই কেসটা থেকে নিয়ে সবাই শুধু আমার মনে হয় বালু বাদ দিয়ে সবাই মোটামুটি জামিনের পথে। এবার কিন্তু 2024-এর যে রেজাল্টটা বেরোলো, তারপরে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে BJP র পার্লামেন্টের সিট কমে গেল। তাই তার ফলে যেটা হলো যে তৃণমূলের ওপরে যে নির্ভরশীলতা কেন্দ্রীয় সরকারের বা তৃণমূলের ওপর যে BJP র নির্ভরশীলতা বিলগুলোকে পাস করানোর জন্য, সেটা বেড়ে গেল। তারই ফল দেখছি আমরা যে পার্থ বেল পেয়ে যাচ্ছেন, কেষ্টা বেল পেয়ে যাচ্ছেন, হয়তো বালুও বেল পেয়ে যাচ্ছেন, সবাই বেল পেয়ে যাচ্ছে। আর এই আরজি করের ইস্যুটা, যেখানে আমরা ভেবেছিলাম, বাংলার মানুষও ভেবেছিলেন যে এই বাংলার অপদার্থ পুলিশ হয়তো, যেহেতু এখানে শাসক দলের লোকেরা জড়িত, হয়তো বাংলার পুলিশ সেটাকে ঠিকভাবে ইনভেস্টিগেশন করবে না বা তাদেরকে করতে দেওয়া হবে না, কারণ এ বাংলার পুলিশ অত্যন্ত দক্ষ, এ বলে আমাদের কোনো সন্দেহ নেই। কারণ দক্ষ বলেই কুলতলি যে মামলাটা হয়েছে সেখানে 60 দিনের মধ্যে, বা ফারাক্কায় যে ঘটনাটা হয়েছে সেখানেও খুব কম দিনের মধ্যে কেসটা কিনারা করতে পেরেছেন, সাজা ঘোষণা হয়েছে। কিন্তু যেহেতু আরজি করে শাসক দলের লোকজন জড়িত আছেন বলে এখানে কোনো আমরা কিনারা দেখতে পারছি না। তো আমরা খুবই হতাশ, খুবই বেদনায় আছি, খুবই আমাদের ক্ষোভ হচ্ছে, মানে আমাদেরও হচ্ছে, যারা সাধারণ মানুষ তাদেরও হচ্ছে, যে সিবিআইও আলটিমেটলি সেটিং করে নিয়ে যদি ছেড়ে দেয় সন্দীপ ঘোষের মতো লোককে, কালকে যদি সঞ্জয় ঘোষ, যাই হোক সঞ্জয় ঘোষ তৃণমূলের ছোটোখাটো লোক বলে হয়তো তাকে একজনকে তো রাখতে হবে সেফ গোট হিসাবে, তাই রেখেছে। কিন্তু এই মুহূর্তে মানুষের কিন্তু ক্ষোভ যে কোনো দিন বিস্ফোরণ হয়ে যেতে পারে।